বড্ড ভালোবাসা আজকে একটা collection নিয়ে আমি চলে এসেছি, জানো তো। প্রথমেই দেখিয়ে দিই, প্রেজেন্ট করে দিই। আমার হাতে একদম শৌখিন একটা collection, মানে খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে, তাই শৌখিন বললাম। আর সবথেকে বড় কথা, ওপেন বর্ডার মানেই হলো আমাদের ভালোবাসা। 3 বছর ধরে চলছে ওপেন বর্ডার, সেটা হাজার রকম ডিজাইন এসেছে। আমি তো এবার বছরে মানে এইবার পুজোর মানে ওপেন বর্ডার যা দিয়েছে, আমার মনে হয় না যে আমি এরকম ওপেন বর্ডার কোথাও কখনো দিতে পেরেছি। এবার পুজোয় যা ওপেন বর্ডার ডিজাইন দিয়েছি, আবার পুজোর পর থেকে শুরু হয়ে গেছে একটার পর একটা ধামাকা ধামাকা collection. রিস্টক তো পরের কথা, আমি নতুন collection দিয়ে শেষ করতে পারছি না। চলো কালেকশনটা দেখে নাও। প্রথমেই যাবো আমি আঁচল। আও, আমি সারপ্রাইজ হলাম আজকে আঁচলটা দেখে। আঁচলটা জাস্ট দেখে নেবে, বিউটিফুল একটা আঁচলের মধ্যে তোমাদের ডিজাইন করা রয়েছে। অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের ওপেন বর্ডার। পুরো বর্ডারটা জাস্ট দেখবে একদমই ওপেন বর্ডারে রয়েছে। অ্যান্ড অবশ্যই 4 আঙ্গুলের ওপেন বর্ডার, মানে বেশি বড় না, সিম্পল একটা মাঝারি সাইজের ওপেন বর্ডার রয়েছে। এবার বডির বুটাটা দেখাই তোমাদের। এত সুন্দর ধানের শীষের মতো বুটাটা করেছে, তার মধ্যে রয়েছে magic purple colour dual tone. And dual tone যেখানে থাকবে সেখানে তো collection হিট হবেই হবে, এটা তোমরা সবাই জানো। আর এই কালেকশনটার সাথে কোয়ালিটি ব্যাপারটা বলে দিই, একদম তোমাদের শার্টিন কোয়ালিটিতে আছে। This is the blouse piece. Blouse পিসটা একদম প্লেনে দিয়েছে, because বডিতে প্রচুর কারুকার্য রয়েছে। আর হাতায় সেম বর্ডার যেটা তোমাদের শাড়ির পাড়ে রয়েছে। কালেকটা প্রথমেই দেখিয়ে দিলাম, সেটা হলো একদম ম্যাজিক পার্পল। আর অবশ্যই বলবো বড্ড ভালোবাসার একটা collection দেখাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট একটুখানি করে দিয়ে যাবে, আর অবশ্যই পেজটা একটু ফলো করে রাখবে। গ্রিন কালারের মধ্যে তোমরা অনেকেই আমার কমেন্টে, অনেকেই না, আমার কমেন্টে মনে হয় 50টা কমেন্ট হলে আমার মনে হয় 47টা কমেন্ট একটাই কথা যে আপনারা কি করতে ভিডিও করেন, শাড়ি তো দেন না, 22 ঘন্টা 3 দিন 4 দিন বাদে রিপ্লাই করেন। একদমই না ম্যাম, আমাদের ভিডিওর বুকিং যতক্ষণ চলবে ততক্ষণ আমরা সারাদিনই বুকিং নয়। হ্যাঁ, হয়তো দেখুন রাতে 7টার পর যে ভিডিওগুলো ছাড়া হয় সেটা যদি প্রচুর মেসেজ থাকে তখন সেটা হয়তো সকালে রিপ্লাই করে, বাট যেই দিনের ভিডিও সকাল 10টা থেকে শুরু হয় সেটা দুপুরের মধ্যে আমরা কমপ্লিট করি। কিন্তু আপনারা অনেকে কি করেন, আপনারা একবারের জায়গায় মেসেজ করতে গিয়ে 10 বার মেসেজ করে রেখে দেন, সেইখানে গিয়ে কিন্তু আপনাদের সাথে আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো আমাদের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না, এটা আপনার মনে মনে মিসআন্ডারস্ট্যান্ডিং করেনটা, যে মেসেজ একবার করে রেখে দেবেন, ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে মেসেজ করবেন। 1 ঘন্টার পর যদি মেসেজ করেন মনে মনে ধরেই রাখবেন যে শাড়ি নাও পেতে পারি, ঠিক আছে, পেলে তো খুবই ভালো কথা। এটা হচ্ছে একদম পিচ কালার, কালারটা একদম নতুনত্ব আমার ঘরে এসেছে, একদমই কখনো আসেনি, সেই কালার তোমায় দেখালাম, not red colour. বারবার মুখে বলে দিচ্ছি রেড ভেবে কেউ বুকিং করবে না, ঠিক আছে। নেক্সট কালার, এটা তো দেখে বুঝতেই পারছো, এটা হলো আমাদের most demanding colour, Rama colour. আবার বলবো মেসেজটা একবার করে রেখে দেবে, বারবার করবে না, তাহলে কিন্তু রিপ্লাই পাবে না, ঠিক আছে। রিপ্লাই দেরিতে পাবে, বরং যে আগে লাস্টে মেসেজ করেছে সে আগে রিপ্লাই করবে, যে একবার মেসেজ করে রেখে দেবে। যারা এই ব্যাপারটা বোঝে তারা প্রতিদিনই কিন্তু বুকিং করছে, আর যারা বোঝে না তারা প্রতিদিনই কিন্তু বুকিং করতে পারছে না, আর তারা ভাবছে যে আমরা রিপ্লাই করি না। এটা হচ্ছে তোমাদের একদম রামা গ্রিন কালারের মধ্যে কালেকশনটা জাস্ট দেবে। তোমরা ভাবো তো, মানে 4 ঘন্টা 5 ঘন্টা যদি মানে এরকম কন্টিনিউ এরকম collection যদি মানে এইসব collection যদি ভিডিও ছাড়ি 4 ঘন্টা 5 ঘন্টা কি থাকার মতো, এটা তোমরা ধারণা করো। দামে প্রেজেন্ট করছি, আমার মনে হয় না পুরো ওয়েস্ট বেঙ্গল ছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বাইরেও তোমরা কোথাও এই দামে পাবে। আমি যেই দামটা বলছি এটা আমাদের রিটেল প্রাইস, হ্যাঁ আমি যেই দামটা বলছি আমাদের রিটেল প্রাইস বলছি। যদি হোলসেল প্রাইসটা শোনো সেটার জন্য তাহলে তো মাথা খারাপই হবে। তাই যারা ভাবছো যে এই দামের পণ্যে যারা হোলসেলে নেবে অবশ্যই যোগাযোগ করতে পারো, হোলসেল প্রাইস আরো কম পড়বে, কিন্তু তোমাদের কন্ট্যাক্ট করতে হবে আমাদের হেল্পলাইন নাম্বারে। কালারটা চলো, এটা আছে তোমাদের ফিরোজি কালার। ফিরোজি মানে আচ্ছা এটার পার্ট দুটো দেখো, যদি কেউ ভাবো যে এটা পিন আপ করে পরবে, অ্যাবসলিউটলি পরতে পারো, ভীষণ সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে? একদম পিন আপ করে পরো। আমি তো আজকে গেঞ্জি পরে রয়েছে, তো আমাকে মানুষ ওই না। তোমাদের যাচ্ছে অরেঞ্জ ডুয়েল টোন, মানে আগুন কালারের মধ্যে। এটা যে ডুয়েল টোনটা, এটা যে কি তুখর দেখতে, যারা সামনে থাকে তারাই কিন্তু বোঝে, হ্যাঁ যারা অনলাইনে দেখে তারা কিন্তু অতটা বুঝতে পারে না। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আবার বলে দিই, চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও পাবে না তো কোথাও পাবে না। ইউটিউব, ইনস্টাগ্রাম যেই ফ্যামিলি থেকে দেখছো না কেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে রাখো, কারণ এরকম ধামাকা ধামাকা collection, এইরকম ধামাকা ধামাকা কালার, ডুয়েল টোন তোমরা কিন্তু কোথাও পাবে না। আচ্ছা ডুয়েল টোনটা দেখিয়ে দিবি ভাই, যে এত সুন্দর পারে এই মারাত্মক লেভেলের এই কালারটা তোমরা পাচ্ছ আজকের জন্য শুধুমাত্র
650, 650 টাকা।
ফ্রি শিপিং হবে অল ওভার ইন্ডিয়া। তো বুকিংটা এখনই করে দাও। আবার বলবো এইটা কিন্তু আমাদের রিটেল প্রাইস যাচ্ছে, হোলসেলের জন্য অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। টাটা, কোথায় দেখাচ্ছি।